হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন কিংবা সময় সুযোগ করে পরে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। এই যে টমেটো, অনেক মজার অর্গানিক ফ্রেশ টমেটো আমাদের গার্ডেন থেকে উঠানো। চিন্তা করা যায় আমেরিকার গার্ডেনে এত সুন্দর টমেটো। এই টমেটোগুলো দুই তিন দিন আগে উঠিয়েছিলাম। একটু পরেই আমি ক্যামেরায় আসব টমেটো হারভেস্ট করতে। দেখতে থাকুন, একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আলোচনা করব টমেটো খাওয়ার উপকারিতা। এই টমেটো শীতকালীন সবজি হলেও এটা কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়, আর বাজারে তেমন একটা দাম না, খুব সহজেই আপনার হাতের কাছে পেতে পারেন।
এই যে দেখো টমেটো উঠে ফেলছি, এই যে কত যে উঠাই এভাবে, বুঝছো, যখন সময় পাই তখনই উঠাই ফেলি।
ওকে।
আর হলো আমরা
এই টমেটোগুলি মধু, একেবারে খাইতে যে এত টেস্ট কওয়ার মতো না, মধু।
হ্যাঁ হ্যাঁ অনেক টেস্ট, অনেক টেস্ট। বাজারের টমেটোর চেয়ে এই টমেটো অনেক মজা।
অনেক মজা।
আর হলো উঠাচ্ছি এই কারণেই যে হলো গার্ডেনে নষ্ট করার চেয়ে লোকজনদের দিয়ে দিই, কি বলো, উঠায়।
হ্যাঁ, আর ঠান্ডা পড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠান্ডা পড়ে যাচ্ছে, এগুলি তো উঠাই ফেলতে হবে। এই যে এই যে আজকের মতন আমাদের হলো টমেটো এখানেই হয়ে গেল। এই যে দেখো অনেকগুলা টমেটো উঠেছি, আরো আরো যে পরিমাণ আছে আরো এক দুই সপ্তাহ এভাবে পাকবে, কিন্তু ঠান্ডা পড়ে যাবে, দুই সপ্তাহের ভিতরেই ঠান্ডা পড়ে যাবে।
এই যে টমেটো, টমেটো উঠানো হয়ে গেল। এই তো এভাবে আমরা দুই একদিন পরপরই টমেটো উঠিয়ে থাকি। এই যে যখন উঠাই তখন একটু কাঁচা পাকা থাকে, আর দুই একদিন পরেই এই যে এভাবে লাল হয়ে যায়। তো এই যে দুই দিন পরে টমেটোগুলো আবার আমি এই যে সুন্দর করে রেখে দিচ্ছি এখানে। এই টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভাইটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ভাইটামিন সি যেটা ত্বকের জন্য খুবই ভালো, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের কোনো সমস্যা যেমন চর্মরোগ রোধে সহায়তা করে। এছাড়াও আছে ক্যালসিয়াম, যেটা হাড়ের ক্ষয়রোধ বৃদ্ধিতে সহায়তা করে।
এই টমেটো রক্তের কোষ বৃদ্ধিতে সহায়তা করে এবং রক্তশূন্যতা রোধ করে। ক্যান্সারের জন্য টমেটো অত্যন্ত উপকারী। এই এটা খেলে ক্যান্সার প্রতিরোধ হয়। এটি হৃদরোগ এবং ডায়াবেটিক্স রোগীর জন্য খুবই ভালো। অনেকের একটা ভুল ধারণা যে টমেটো খেলে ডায়াবেটিক্স বাড়ে, এতে সুগার আছে। আসলে না, টমেটো ডায়াবেটিক্স রোগীর জন্য অনেক ভালো। তাই চলুন আমরা সবাই মিলে প্রতিদিন টমেটো খাওয়ার অভ্যাস করি। টমেটো তো আমরা সালাদ হিসাবে খেতে পারি, ভর্তা, ভাজি, তরকারিতেও খেতে পারি। এছাড়াও টমেটো সস কিংবা চাটনি হিসাবেও খেতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে।